ইউটিউবে ভিডিও আপলোড করার পরে ভিউ আসে না, সাত থেকে আটটা ভিউ হওয়ার পরে ভিউটা থেমে যায়, কোনো ভিডিও আপনি ট্রেন্ডিং বা ফর ইউতে নিয়ে যেতে পারেন না, এমন সমস্যা থাকলে দুইটা সেটিং দেখাবো। আশা করি এরপর থেকে আপনার ভিডিওতে প্রচুর ভিউ হবে। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন। ফার্স্ট আপনি কি করবেন, YouTube ওয়াইটি স্টুডিওতে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এইখানে আপনি YouTube প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর এইখানে আপনি যে পেন মতো আইকন এখানে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন হোম ট্যাব, এখানে আপনি ক্লিক করবেন। হোম ট্যাবে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। ফার্স্টে একটা অপশান দেখতে পারছেন, এই অপশানটা যদি আপনার অফ থাকে এটা আপনি অন করে দেবেন। এটা অন করলে কি হবে, আপনি ভিডিও আপলোড করলেন কিন্তু ভিউ থেমে গেছে, কিন্তু এটা অন থাকলে পরবর্তীতে আপনার ভিডিওতে ভিউ চলে আসবে অটোমেটিকভাবে। আর নিচের অপশানটা ফর you, এইটা যদি আপনার অফ থাকে এটাও আপনি এখান থেকে অন করে দেবেন। এটা অন না থাকলে কি হবে, আপনার ভিডিও কখনো ফর ইউতে যাবে না, ট্রেন্ডিংয়ে যাবে না বা ভিউ বেশি পাবেন না। এই কারণে ফর you অপশানটা আপনি অন করে রাখবেন। ফর your নিচে একটা অপশান পেয়ে যাবেন মোর সেটিং, এখানে আপনি ক্লিক করবেন। মোর সেটিংয়ে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। আপনার সেটিংয়ে যদি এই তিনটা অপশান অফ থাকে এই তিনটা আপনি কিন্তু অন করে দেবেন। এই তিনটে অপশান অন না থাকলে আপনার ভিডিও ভাইরাল হবে না এবং রিকমেন্ডেড হবে না বা ভিডিও ফর ইউতে যাবে না। তার নিচে আপনি আরও একটা অপশান দেখতে পাবেন রিসেন্ট কন্টেন্ট অনলি, এই অপশানটা যদি আপনার চালু থাকে এইখানে আপনি রিকমেন্ড অপশানটা চালু করে রাখবেন। এই অপশানটা চালু করে রাখলে কি হবে, আপনার ভিডিওটা প্রতিদিন ট্রেন্ডিংয়ে থাকবে এবং রেগুলার আপডেটিং হবে। এ কারণে আপনার ভিডিওতে ভিউ বেশি হবে, কারণ ইউটিউবের বেশি বেশি ভিউ কিন্তু রিকমেন্ডেড থেকে আসে। এটা অপশান অন না থাকলে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ হবে না। এই দুইটা সেটিং অন করলে আপনার ইউটিউব ভিডিও ফর ইউতে যাবে।